কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
না মানে তারপর ধরেন যে একটা মনের শান্তি আর কি, যে আপনি মানে ওপার থেকে দেখতেন যে আপনার স্ত্রীর বিচার হচ্ছে। আর সবার জন্য তো সবকিছু দেখার প্রয়োজন নেই।
আচ্ছা, আপনি মানুষ না কসাই? আপনি আমার মরণ কামনা করছেন?
কিন্তু তোমার বাসাটা আমার পছন্দ হয়েছে।
সত্যি?
তোমাকে আমি মিথ্যে বলতে কেন যাব?
ভাই, প্রেমিকা ছেঁকা দিয়ে অন্য ছেলের সাথে ভাইগা গেছে।
আচ্ছা, আপনি কি শুরু করলেন এসব? দেখেন, আমার লাইফে কোনো প্রেম টেম বলে কিছু নাই।
ঠিক আছে, কিন্তু দেখো আমি আবার ঘুমিয়ে না যাই, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। দেরি হয়ে গেলে আজকেও মা।
ম্যাডাম, আমি বেঁচে থাকতে আপনার সর্বনাশকে হতে দিতে পারি? তুমি বলো।
একদম না।
ঠিক আছে, তুমি রেস্ট নাও।
ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
বলো না এমন করে সুখী আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে।
এক কাজ করি, বরং একটু কফি খাই, কি বলো?
আচ্ছা, তাহলে কফি বানিয়ে নিয়ে আসি।
বলো না এমন করে সুখী আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
দোস্ত, আমার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজন সবার জন্য আমি আনছি, তিনটে লাগেজ আনছি, সব কিছু ইমিগ্রেশনে হাইজ্যাক হয়েছে, ওখানে এটা আটকায় দিছে। এখন পর্যন্ত এক সপ্তাহ হয়েছে, আমি খোঁজ নিচ্ছি, পাচ্ছে না। ওরা বলতেছে পাচ্ছে না, পাইলে আপনাকে জানাবে। ওই কি মেয়ে ফোন করলে মেয়ে ধরে, স্যার আরেকটু অপেক্ষা করুন, আপনার এটা পাওয়া মাত্র আপনাকে ফোন করে জানানো হবে।
আচ্ছা, তার মানে তুই কি রাগ করে চলে আসছিস?
কি সুন্দর করে কথা বলে। রাগ করে আসি নাই, বললো পাইলে জানাবে। আর তোর জন্য তো আমি গিফট ওখান থেকে না হোক আমি তোর জন্য গিফট রাখছি।
শিওর?
হ্যাঁ, যাবো বিকেলে, মার্কেটের সামনে।
কোথায়? হ্যাঁ বেটা, মার্কেটের সামনে আমাকে দেখে মনে হয় তুই এই মার্কেটের বাইরে থেকে আমি কিছু পড়ি
দোস্ত লাহান একটা পড়লি।
না দোস্ত বলে তুই একটা দামি কিছু দিবি, আমি তোর কাছে একটা দামি কিছু বিলং করি, তাই না?
আরে শোরুমের মধ্যে
তুই আমাকে একটা দামি কিছু দে।
যেগুলো রাখে, শোরুমের মধ্যে যেগুলো রাখে 500 টাকা শার্ট 1500 টাকা।
হুম, এটা কখনই হতে পারে না দোস্ত। 500 টাকা শার্ট 500 টাকায়, ওইটা যে মার্কেটে যেটা রাখে ওটা কাপড়ের মধ্যে একটা তফাৎ আছে, বুঝছিস না?
ওরে সেখানে তাদের তোর বিল আছে, তো কর্মচারী আছে, লাইট আছে, অ্যাডভান্স আছে, সেজন্য ওটার দাম বেড়ে যায়।
হুম হুম,
একই জিনিস তোর মার্কেটে 500 টাকা দিয়ে পাইলে কিনলে সমস্যা কি?
আরে ফেব্রিক্সে দোস্ত তফাৎ আছে, শুধু শুধু
ফেব্রিক্সে কোনো তফাৎ নাই, একটু রং সঙ্গে ব্যাপার স্যাপার আছে আর কি, ওটা সমস্যা নাই।
না। তুই দিলে কিছু ভালো কিছু দে, তা নাহলে একটা কাজ কর, আমেরিকা থেকে আমি চেয়ে নেই দোস্ত, চেয়ে নেবো, তুই আমাকে একটা মোবাইল গিফট কর।
ভালো কিছু।
আমেরিকা থেকে আসছিস, আমার একটা মানে ঠিক আছে, বন্ধুর জিনিসের মধ্যে কিন্তু একটা মজা আছে।
কি যে বলিস তুই, এত বড় একটা জব করিস, তোকে মোবাইল গিফট করবো?
তুই আমাকে দিবি, আমি সবসময় ইউজ করবো, আমি মানে বড় গলায় বলবো যে আমার বন্ধু আমাকে এটা দিয়েছে।
বন্ধুত্বের মধ্যে মিল দেখছিস?
হ্যাঁ
তোর জন্য আমি আইফোন কিনছি, ওই যে লাগেজে দেখ।
কই ধর বেটা,
আর এক সপ্তাহ অপেক্ষা কর।
শিওর তো?
হ্যাঁ এক সপ্তাহ অপেক্ষা কর, যদি ওটা না পাই তোকে আমি আইফোনে কিনে দেবো, যা বসুন্ধরা সিটিজে কিনে দেবো, যা।
হ্যাঁ ওকে ডান।
ওকে ডান। আচ্ছা যা হোক, এখন গিফটের বিষয় না গেল,
হুম,
আর আমার জন্য একটা জব দেখিস এবার, আমি খুব প্রেশারে আছি তো, জব দেখিস যদি সম্ভব হয়, মানে মন মতন যদি হয় তাহলে করবো, আর মন মতন না হলে করবো না।
শিওর তো? মানে এখন হুম
আমার আবার রিল্যাক্স জব ভালো লাগে।
না ওই রকম দোস্ত জব আমি মানে আমার কোম্পানি তো বলছি না তোকে, কিন্তু ওই রকম জব দেওয়া মানে সম্ভব না। মন হইলে করবি, মন হইলে করবি না, এটা মানে একটা সেটেলমেন্টের ব্যাপার।
বিষয়টা হচ্ছে যে আমার মানসিকতার সাথে যায় এমন জব হলে আমি করব। আমার মানসিকতার না, তোর মানসিকতা নিয়ে তুই একটা দায়িত্ববোধ থেকে কাজ করতেছিস।
তো তোর কি মনে হয় আমি কি তোর মানসিকতার বাইরে জব করতেছি? তাহলে তুই তো আমার বন্ধু, তোকে তো আমি ভালো একটা কিছুই দেবো, তাই না?
আচ্ছা দিস,
তো টেনশন করার কিছু নাই। তাহলে জবের কথা বলছিস, শুনছি, পাবি, তো একটু অপেক্ষা কর।
চল চল ঘুরে আসি, আরেকটু ঘুরে আসি।
ওকে ওকে।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না। কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না।
ভাই
আসছেন, ভালো করছেন তো। আপনি এক একজনকে গায়ে গেছেন, কামের সময় একজনকে খুঁজে পান না।
ভাই ওর জন্য ঝামেলায় পড়ছি ভাই।
ঝামেলা তো একজন আরেকজনের লেগে পড়বো, আমি তো আর কাউ
একজনের দুলা দিয়ে রাখছি রে
ভাই ও বেশি বুঝে, বেশি বুঝে, লম্বা মাথায় কোনো বুদ্ধি নেই।
নিচের দিকে উপরের থেকে উঠান লাগবে।
তোলা দিয়ে না সেটা না না হ্যাঁ
এই রাস্তা তোমারই যায় হঠাৎ ধাক্কা, হঠাৎ শহরে হইব আর উত্তেজিত হয়ে গিয়ে, উত্তেজিত হইলে কি আর মাথা ঠিক থাকে না?
হ্যাঁ না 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 সেটা বুঝছি, কিন্তু যদি সমস্যা যেত
দিয়ে দুলাই অজ্ঞ। ভাই আর ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানান, এনেকে 10 জন 20 জন আয় একসাথে গেলি গাড়ি।
না না সেটা ঠিক আছে, কিন্তু আমাকে তো এন্ট্রি পার্টি আছে, তারা যদি শুনে তাহলে ঝামেলা পাকা পালাইতে না।
হ্যাঁ
জি ভাই,
সব কি ব্যাকগ্রাউন্ড থেকে কাজ হয়? তুমি আগে কি করছো এটা
জি ভাই, আপনারা
এই ওরে বুঝাইতে পারোস না? হ্যাঁ
আচ্ছা চল, কথা কানসে বাড়া দিব, নিজের লোক আসলে সামলাইতে পারো নাই। জানো যে আমগো অ্যান্টিবায়োটিক আছে, আইয়া বড় বড় কথা কয়, এক একজন খুঁজে পাই না। আমার মনে হইতেছিল যে আরেকটু পরে পোস্টার চাপাইতাম এক একজনের নামে। লম্বু হারিয়ে গেছে ছিটাঙের পয়েন্টে, এ বাবরা চুল উনিও হারিয়ে গেছে পাখির বাসার মতন। আর এই যে তামিলনাড়ুর হিরো উনিও হারিয়ে গেছে, কেরালা গেছে গা। আর আপনি আরব কান্ট্রিতে আইছেন। এ হ্যাঁ, ও আমি তো মাইকিং করতাম, মাইকিং করলে আর শোনো ভাই, ভাই যদি শোনে যে এই কীর্তিকলাপ করে আইছো, মারামারি করে আইছো, মারামারি করা খারাপ খারাপ, ভাই কিন্তু একটু খুব একটা পছন্দ করে না। আমি বলে দিলাম
ভাই ভাই তুই ইনলে চিন্তা নইজ নাই আছে।
না, চিন্তা তোমার না, তোমার আমরা তো কিছু না, আমরা তো ঠিক ঠিক ব্যাপার। আজান দিতে আছে দেখে কিছু করলাম না, পরে ধরুন তোমাকে। হ্যাঁ বাবা রে বাবা, কি কি প্রবলেম?
ভাই, কোনো প্রবলেম হলে
এখনকার কি অবস্থা, কোনো কাণ্ডজ্ঞান নেই। মানে বাসায় যে একজন মা আছে চিন্তা করবে, সেই চিন্তা ভাবনাই নেই।
কি ব্যাপার মা, তুমি এরকম একা একা কথা বলছো কেন?
সবই আমার কপাল, কপালের দোষ রে মা।
মা একটু আগে না ঠিক ছিল, এক মুহূর্তের মধ্যে কি হয়ে গেল?
শোনো, তোমার আদরের বোনটা যে সেই সাত সকালে বের হয়েছে, সেই খবর রাখো। হ্যাঁ
আচ্ছা মা, এত চিন্তার কি আছে? ও তো এখন আগের মতো ছোটটা নেই।
শোন, আগের মতো ছোটটা নেই বলেই এত চিন্তা করি। আজকালকার যা দিন পড়েছে না, হ্যাঁ কখন কি হয়ে যায় তার কি কোনো ঠিক আছে রে মা?
আচ্ছা ও তো বান্ধবীর বাসায় গেছে, এত চিন্তা করার কি আছে?
বান্ধবীর বাসায় গেছে, এত চিন্তা করার কি আছে, এটা কোনো কথা হলো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা, তুমি একটু চুপ করে শান্ত হয়ে এখানে বসো, চলে আসবে নিশ্চয়ই। আমি একবার ফোন করে দেখবো,
ফোন তো করলাম, এই যে ফোন করেছি, ধরে নেই।
তাহলে মনে হয় এতক্ষণে বাসায় কাছাকাছি, এই জন্য ফোন ধরছে না।
কি প্রবলেম?
অ্যান্টিবায়োটিক ভাই কোনো সমস্যা হলে?
আরে অ্যান্টিবায়োটিক সমস্যা কি? আরে অ্যান্টিবায়োটিক সমস্যা করবো তো হরান কি লেখা, ও তো একলাই 100 জনের কাম করে।
তুই বেশি বোঝস।
আমার কাছে এই যা নিজেকে কি তো নিজেকে মধ্যে
আমার ঢুকা খালি ভাই,
ওর জন্য তো ঝামেলায় পড়তেছি, ওর তো সব হাঁটুর নিচে।
আচ্ছা ভাই আপনি একটা কথা বলেন, আপনি আমাকে অনুমতি না দিলে আমরা কাজ করতে পারি? এক কাম করলে তারপর আমাকে মারবেন।
আকাম হেলে কুস্তা আজান দিতেছে, আল্লাহ গুনাহ দিব। চুপ থাক, আজান দিতেছে, আজান শেষ হলো পরে ধরতেছে। ও আরে সালাম আলাইকুম মকবুল ভাই, কি খবর? আরে বাবা রে বাবা, এই যে লোকটা কত ভদ্র দেখছো, আমাকে ভয় পাত্তাই দিল না।
ভদ্র দোকানে চা খাওয়াইছে মকবুল ভাই।
এখন মনে হয় পকেটে একটা টাকা নাই, মাথা নিয়ে গেল।
রাইট
ভাই, আমার কথাটা বল ভাই, মারামারি কাটাকাটি এখন সময় না। আমাকে আমার বস, আমাকেও বস এনকাউন্টারের মধ্যে পড়ছে। আমরা চাই না এই মুহূর্তে সরকারি আইন শৃঙ্খলা বাহিনী অনেক শক্ত, একটু নেশার বিষয় হলে তোমার এত কষ্ট করে চিটাগং থেকে আনছি, দেখা গেলো তোমার টাইকা নিয়ে চা পান বিড়ি খাওয়ায় ইনকাউন্ট করে দিব। আচ্ছা এখন চলো আমরা সামনে যাই, গিয়ে দেখি ওই যে ভাই ভাই বুঝছি একটু ঝামেলা হইতে পারে
ভাই, আর ওর একটু ভালো করে বুঝেন।
ওর সব ঠ্যাঙে
বলো।
এইসব মেয়েদের কি করা উচিত জানিস? এদেরকে স্ট্রেট কানটা ধরে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
আচ্ছা মা, টেনশন করো।
স্বাধীন থাক, যা।
আচ্ছা ঠিক আছে, আসলে তুমি
ম্যাচ ভাড়া করে থাক, এই বাড়িতে থাকতে দিব না। স্টুপিড। এই কি হলো? হ্যাঁ, কোথায় গেছিলি?
উফ মা, তুমি এভাবে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছো কেন? কি হয়েছে?
তুই অফিস করিস না, তোর লেখাপড়া শেষ, বাইরে তোর এত রাত পর্যন্ত কিসের কাজ? হ্যাঁ, কিসের কাজ?
অফিস ইউনিভার্সিটি ছাড়া কি মানুষ বাইরে কোনো কাজ থাকতে পারে না? হ্যাঁ, নাকি মেয়ে হয়ে জন্মেছি বলে কি অন্যায় করে ফেলেছি?
দেখ, নিজেকে পণ্ডিত মনে করিস না? হ্যাঁ, খুব পণ্ডিত হয়ে গেছো। থাপ্পড় দিয়ে না দাঁত ফেলে দিব।
দাও, দাঁত ফেলে দাও।
মা তোমরা কি শুরু করলে বলো তো? লোকজন শুনলে কি বলবে বলো তো? আর তুই বা একটু সাবধানে থাকতে পারিস না? এত রাত করে ফিরিস কেন? জানিস না বাইরের পরিবেশ কেমন?
তাহলে তোমরা আমাকে কি করতে বলো? সারাদিন জেলখানার মতো বন্দি হয়ে ঘরে আটকে থাকবো?
হ্যাঁ, সেটা হলে তো ভালোই হতো, কিন্তু সেটা তো তুমি থাকবে না।
মা চুপ করো না। আচ্ছা শোন, একটা অঘটন ঘটে গেলে সমাজে মুখ দেখানো দায়।
আর এটার জন্য অন্যায়ভাবে তোমরা আমাকে ঘরে বন্দি করে রাখবে, এটা তোমাদের বিচার।
হ্যাঁ বোন, রাগ করিস না, আমরা তো সবাই তোর ভালো চাই, ভালোর জন্যই বলছি।
হ্যাঁ, কি যে ভালো চাও সেটা তো দেখতেই পাচ্ছি, ভোগ করছি আমি।
আমি এত প্যাচগোজ বুঝি না, তোর যেটা ভালো মনে হয় সেটাই করিস।
এশা চুপ করতো, ওকে বুঝিয়ে কোনো লাভ নেই, ও নিজে যেটা ভালো মনে করবে সেটাই করবে।
দেখো, আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই। তোমার কথা মতো আমি চাকরিটা ছেড়ে দিয়েছি, চাকরি করতে দিবে না। আমি সারাদিন ঘরের মধ্যে বসে থেকে কি করব? আমি তো রক্ত মাংসে করা মানুষ নাকি?
বাহ বাবা, কি সুন্দর সিনেমার ডায়লগ দিচ্ছে, জ্ঞানের জাহাজ হয়ে গেছে।
আচ্ছা মা, তুমি একটু চুপ করো প্লিজ। I তুই ঘরে যা তো, যা ঘরে যা, ঘরে ফ্রেশ হ।
ঘরে আর যাবে কি, সে স্বাধীনতা চায়, তার এখন ঘর ভালো লাগে না। তুই বুঝিস না কেন?
আচ্ছা মা, তুমি একটু থামো না, বাইরে থেকে তো মাত্র এসেছে, পরে বুঝিয়ে বললেই হবে।
পানি খাবে?
না, পানি লাগবে না, তোমার বোনকে খাওয়াও, যাও।
শাহিন,
মিয়া ভাই।
তুমি কি সিদ্ধান্ত নিয়েই ফেলাইছো যে ইলেকশন করবা?
জি মিয়া ভাই, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আমি নির্বাচন করবোই।
কিন্তু তুমি তো আমার আগের থেকে জানাও নাই। আর এলাকার মধ্যে মনে করো যে আমি তো যারা সমর্থন দিই সে পাশ করে, এটা সবাই জানে। আর গত 5 বছর যাবৎ তো ক্যান্ডিডেট একজন আছে, তুমি তো জানোই, তারা আমি সমর্থন দিয়ে রাখছি। সে এলাকার মধ্যে নির্বাচন না কইরাও সে কাজ করতেছে, মানুষ তারা ভালো জানে, তার পক্ষে আমি আছি। এখন তুমি যদি খাড়ায় যাও, তুমি তো আমার ভাই, এখন তো আমি তোমার সাপোর্ট দিতে পারব না।
ভাই আমিও তো নির্বাচন আছে 5টা বছর কাজ করতেছি, আমি নির্বাচন নিয়ত করে ফেলছি, আপনি আমার জন্য দোয়া করতে হইব।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে তুমি তো জানো আমি ভোটের আগে দিয়ে তোমার পক্ষে চাইতে পারব না। আমি খালি বললাম যে যোগ্য লোকের ভোট দাও। তোমার চেয়ে যোগ্য লোক এলাকায় ভোটে আছে, গত 5 বছর যারা কাজ করতেছে তাদের একটা চাহিদা আছে না? গত 5 বছর যারা কাজ করতেছে তারা তো আমার উপরে ভরসা করছে না, তা আমি তো তাদের পক্ষে হয়ে বলুম, হয়তো তোমার নাম বলুম না, তাগরও নাম বলুম না, খালি এটা কমু যোগ্য প্রার্থীরে ভোট দিয়েন, তাহলে তুমি পাশ করতে পারবে না। পরে কইবে যে ভাই আপনি আমার লগে নাই, আমি পাশ করতে পারলাম না, মন খারাপ করবা। বরং এই 5টা বছর তুমি চেষ্টা করো, আগামীবার দাঁড়াইও।
ভাই জোরের জায়গায় জোর চলে, আমি আপনি জোর করতে পারি, এই জন্য নিয়ত করে আসছি, আপনি দোয়া করতে হইব। আপনি আমার জন্য দোয়া করেন আর নাই করেন, আমি এলাকা সবারই কথা দিয়ে ফেলছি, আমি নির্বাচন করুম ইনশাল্লাহ, আমি এবার পাস করবই।
সিদ্ধান্ত যখন তুমি নিয়েই ফেলাইছো তখন করো গা, আমি ভালো মন্দের মধ্যে কিছু নাই।
ভাই এই এলাকার জনগণ আমার চায়, জনগণ আমার সবসময় পাশে আছে, আমি জনগণের পাশে আছি, আপনি দোয়া করেন চাই না করেন, আমি এবার নিয়ত করছি নির্বাচন করুন। ভাই যাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কটা টাকা হয়েছে তো, টাকা কটা মানুষে নষ্ট করবো আর কি, ভোটে পাশ করা এতই সহজ।
এই তোমরা দুইজন এখানে বাইরে এসো, বাইরে এসো।
জি আঙ্কেল, কিছু বলবেন?
তোমাদের খুঁজে খুঁজে একেবারে হয়রান হয়ে গেছি, আর তোমরা এখানে চুপচাপ বসে আছো।
আঙ্কেল, আমাদেরকে কি জন্য খুঁজতেছেন সেইটার কি কারণ আমরা জানতে পারি?
এই বড়দের মধ্যে কথা কস কেন? তুই ছোট মানুষ, চুপ করে থাক, আমরা কথা বলতেছি এখানে।
ভাই তুমি ভুল করতেছো, আমি কিন্তু এখন আর সেই ছোট্টটি নেই, আমি বড় হয়ে গেছি। তোমার কি মনে হয় আমি অনেক ছোট? তুমি যখন আমাকে ছোট বড় তখন কিন্তু নিজেকে ইনসাল্ট ফিল্ড হয়।
আরে কথা,
এই তোমরা কি শুরু করলে, থামো তো। আচ্ছা, তোমরা এই ঢাকা শহরে এইভাবে আর কয়দিন চলবা?
আঙ্কেল আপনি মনে হয় জানেন না যে আমরা দুই ভাইয়ের একটা অফিসে চাকরি করতাম, কিন্তু এর মধ্যে চাকরি দুইজনের একসাথে চলে গেছে, আমরা এখন বেকার।
মানে কি করব ঠিক বুঝতে পারতেছি না, মানে মানে বিরাট চিন্তার ভিতরে আছি।
আর সবচাইতে বড় কথা হলো ওই চাকরিতে আমি আর যাইতেও চাই না, একবার গেছি জীবনে ওই পর্যন্তই থাক। আর এই ঢাকা শহরের মানুষের মতো তো আমরা প্যাঁচ গোছ জানি না, আমরা সহজ সরল গ্রামের মানুষ, সেই জন্য আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আর সবচাইতে বড় কথা হলো এই ঢাকা শহরের প্রতি আমাদের ভালোবাসা হয়ে গেছে, এর মায়াও ছাড়তে পারি না।
ও, তোমরা দুইজন দীর্ঘদিন আমার বাড়িতে থাকো তাই না? আমি একটু হলেও তো তোমাদেরকে চিনি নাকি?
জি তা তো অবশ্যই।
আচ্ছা, এই তোমরা দুইজন এখন কি করতে চাও?
আঙ্কেল, মানুষ তো করতেছে অনেক কিছুই, আমরা সেরকম অনেক কিছুই করতে চাই, কিন্তু সাথ থাকলে তো সামর্থ্য নাই। ধরেন আমাদের কাছে এমন কোনো টাকা পয়সা নাই যে আমরা কোনো বড় ব্যবসা করব। তারপরে বাড়ি থেকে যে টাকা পয়সা আনবো, বাপ মায়েরও তো সামর্থ্য নাই। জানি না কি করব আসলে।
আল্লাহ যেদিকে নিয়ে যায় আমরা সেই দিকে যাব, তাছাড়া তার আমাদের কোনো উপায় নাই।
না না, তোমাদের কোনো দিকে যাওয়ার লাগবে না। শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের অল্প কিছু টাকা দেব, সেই টাকা দিয়ে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারবা।
আঙ্কেল আপনি মানুষ না, আপনি আপনি মহামানব।
আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার আশীর্বাদ নিয়ে বাইচে থাকতে পারি আর ভালো কিছু করতে পারি।
আরে বাবারে, অবশ্যই দোয়া করি। মানুষ তো আর একবারেই বড় হয় না, আস্তে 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 বড় হয়।
জি আঙ্কেল, আমরা খুব খুশি হয়েছি আপনার কথা।
আমাদেরকে উপকার করলেন, আর একবারও উপকার, সারা জীবন আপনার কথা মনে রাখবেন।
আঙ্কেল টাকাটা কবে পাবো?
ঠিক আছে, দেবো, দুই একদিনের মধ্যে দেবো। তোমরা আগে সিদ্ধান্ত নাও কি ব্যবসা করবো, সেটা আমাকে জানাতে হবে।
জি আঙ্কেল।
আঙ্কেল আপনি যদি বলে দিতেন আমরা কি ব্যবসা করবো সেইটা সবচাইতে ভালো হইতো, কারণ আমাদের মাথায় তো এত বুদ্ধি নাই।
হুম হুম,
তোর মাথায় বুদ্ধি নাই, আমার মাথায় বুদ্ধি আছে। এই সিনেমা দেখতে যাবো না, জুতা খুল।
চল ভিতরে যাও।
আয়।
আঙ্কেলের সামনে বলার কি দরকার, সিনেমা দেখতে যাব।
মনে হয় একজন ফেরেশতা হাইটে যাইতেছে। কি দেখাস
এত ভালো মানুষটারা আবার দেখতে ইচ্ছা করলে সেই জন্য আইসি।
তুই দেখ।
আমি এতক্ষণ দেখতে যাবো কেন?
দেখ জামাই কি বলে।
হ্যালো,
আর কতদিন থাকবে মায়ের বাড়িতে?
মা বলেছে তুমি যেন এখানে এসে আমাকে নিয়ে যাও।
মানে তোমার মায়ের বাসা থেকে আমার এখানে আসতে তো আমার আসার কি প্রয়োজন, তুমি তো একাই চলে আসতে পারো।
আচ্ছা না, মার সাথে কথা বলো, মা কথা বলবে।
হ্যালো বাবা, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম মা। জি, আপনাদের দোয়ায় ভালোই আছি, আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে আমার শরীর বেশ ভালো আছে। আচ্ছা শোনো, তুমি এসে এশাকে নিয়ে যাও।
মা, আমার তো জরুরি কিছু কাজ ছিল।
জরুরি কাজ? রাতের বেলায় কি তুমি তোমার মক্কেলদের নিয়ে পড়ে থাকবে নাকি? তুমি রাতে এসে সকালে চলে যেও।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।
আচ্ছা।
হ্যালো, মা কি বললো শুনতে পেয়েছো? আচ্ছা এখন বলো, কালকে কখন আসবে?
আচ্ছা, আমি হাতের কাজ শেষ করে তোমাকে ফোন করে চলে আসবো।
হাতের কাজ শেষ করতে করতে আবার রাত করে এসো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তেমনটা হবে না।
আচ্ছা আজকে কিছু রান্না করেছো?
না, রান্না তো আমি কিছু করিনি।
ও মা, তাহলে রাতে কি খাবে?
সমস্যা নেই, কালকে শ্বশুর বাড়িতে এসে আজকে রাতের খাবারটা একসাথে খেয়ে নেব।
দুষ্টামি হচ্ছে না?
না না, দুষ্টুমি হবে কেন? আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমি সত্যি সত্যি বলছি।
তারপর বলো আর কি অবস্থা?
কি আর বলবো, কাল তোমাদের বাড়িতে আসছি আমি তোমাকে।
Every word made its mark and drew the line between. Now I just wanna make it back on the other side. জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।